সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে চুলের মধ্যে ফু দিলে কি লাভ হয়, আমরা অনেকেই সেটা জানি না। আজকে আমরা সেটি জানবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, সূরাতুল ইখলাস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ একটি সূরা। কারণ এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের একত্ববাদের পরিচয়কে তুলে ধরা হয়েছে। তাছাড়া এই সূরার আরো অনেক ফজিলত রয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি এই সূরাতুল ইখলাসটি মাত্র তিনবার পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় এক খতম কোরআন পাঠের সওয়াবকে লিপিবদ্ধ করে দেন। সুবহানাল্লাহ। তাছাড়া এই সূরাতুল ইখলাসকে যারা ভালোবাসে, এই সূরার আমল যারা করে, আল্লাহ পাক রব্বুল আলামিনও তাদেরকে ভালোবাসেন এবং তাদেরকে জান্নাত দান করেন। অর্থাৎ আপনার জান্নাতে যাওয়ার জন্য সূরাতুল ইখলাসের আমলই আপনার জন্য যথেষ্ট হবে ইনশাআল্লাহ তাআলা। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, চলুন তাহলে আমরা এই আমলটি সম্পর্কে জেনে নেই। এই আমলটি আমাদেরকে করার জন্য কোনো নির্দিষ্ট সময় সীমা উল্লেখ করা নেই। আপনি যখনই ইচ্ছা করবেন তখনই চাইলে এই আমলটি করতে পারবেন। আপনি রাতে করতে পারেন, দিনে করতে পারেন, যখন আপনার সময় হবে আপনি তখনই ইনশাআল্লাহ এই সূরাতুল ইখলাসের পাওয়ারফুল শক্তিশালী আমলটি আপনি করে ফেলতে পারবেন। তবে এই আমলটি আপনি যদি ফজরের নামাজ আদায় করার পরে করতে পারেন তাহলে সবচাইতে বেশি ভালো হবে এবং আল্লাহর কাছে তা গ্রহণযোগ্য বেশি হবে। এজন্য আমি বলবো আপনারা কষ্ট করে ফজরের নামাজের পরে চাইলে এই আমলটি করতে পারেন। এছাড়া যখন ইচ্ছা তখনই আপনি আমলটি করে ফেলতে পারবেন। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আমাদেরকে তিনবার ইস্তিগফার পাঠ করতে হবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এইভাবে আপনি ইস্তিগফার পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মাফ করে দিবেন। আপনার পিছনের যাবতীয় গুনাহ খাতাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, ইস্তিগফার পাঠ করার পরে আপনি তিনবার দুরূদ ইব্রাহিম নামাজের যে দুরূদ রয়েছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ, এই যে যে দুরূদ আছে এই দুরূদটা আপনি তিনবার পাঠ করবেন। তিনবার নামাজের দুরূদ পাঠ করা হয়ে গেলে এরপরে সর্বশেষ আপনি সূরাতুল ইখলাস তিনবার পাঠ করবেন। তবে অবশ্যই আপনার হাতের মধ্যে চুল রাখতে হবে, সেটা যে কারো চুল হতে পারে। আপনি চুলটা হাতের মধ্যে রেখে সূরাতুল ইখলাস তিনবার পাঠ করবেন। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এই আমলটি করবেন। প্রথমে বিসমিল্লাহ সহকারে সূরাতুল ইখলাস পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এরপরে আপনার যে হাতে রাখা চুল আছে সেই চুলের মধ্যে আপনি একটি বার ফুঁক দিবেন। এরপরে আবারও বিসমিল্লাহ সহকারে সূরাতুল ইখলাস একটি বার পাঠ করবেন, তারপরে আবারও চুলের মধ্যে ফুঁক দিবেন। এইভাবে করে আপনি তিনবার বিসমিল্লাহ সহকারে সূরাতুল ইখলাস পাঠ করে চুলের মধ্যে তিনবার ফুঁক দিবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই আমলটা করলে আপনাদের কি লাভ হবে? চুলের মধ্যে ফু দিলে আপনি কি লাভ অর্জন করতে পারবেন? সেটা হলো, আপনি যার চুল নিয়ে এই সূরাতুল ইখলাসটা পড়ে ফুঁক দিবেন, সেই আপনার বশীকরণ হয়ে যাবে, সে আপনার বশ হয়ে যাবে, আপনার বাধ্য হয়ে যাবে। ইনশাআল্লাহ সে আপনার কথায় উঠবে এবং বসবে, আপনার প্রেমে পাগল হয়ে যাবে, দিওয়ানা হয়ে যাবে। এই আমলটা মূলত শক্তিশালী পাওয়ারফুল বশীকরণ একটি আমল। আপনারা অনেকেই জানেন না, আমি আজকে আপনাদেরকে বলে দিলাম। ইনশাআল্লাহ আপনি যাকে ইচ্ছা তাকে বাধ্য করতে পারবেন। আপনার পরিবারের যে সমস্ত মানুষ আছে আপনার অবাধ্য, আপনার কথা শোনে না, সে আপনার স্ত্রী হতে পারে কিংবা স্বামী হতে পারে, আপনার স্বামী, সন্তান, যে কেউ ইচ্ছা তার জন্য আপনারা এই আমলটি করবেন। ইনশাআল্লাহ একশো পার্সেন্ট আল্লাহর রহমতে আপনি ফলাফল অর্জন করতে পারবেন। তবে অবশ্যই এই আমলটি আপনারা কোনো ধরনের হারাম কাজে, অবৈধ কাজে করতে যাবেন না। যেহেতু কোরআনি আমল ভালো কাজে ব্যবহার করবেন, তাহলে অবশ্যই খুব দ্রুতই একটা ভালো ফলাফল আপনি হাসিল করতে পারবেন।